প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, নিবন্ধিত সব রাজনৈতিক দল নিয়েই আগামী নির্বাচন হবে। আজ শনিবার সকালে সিলেটের এক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। আওয়ামী লীগের নিবন্ধিত থাকবে কিনা এবং আগামী নির্বাচনে দলটি অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে সিইসি নাসির উদ্দীন বলেন, সময় আসলে দেখা যাবে কোন কোন দল নিবন্ধন থাকে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সময় আসলেই দেখা যাবে, সেজন্য কাজ করছে সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি বলেন, সংস্কার কমিশনের প্রতিবেদন দেওয়ার পর রাজনৈতিক দলগুলো নিবন্ধন নিয়ে নতুন পরিকল্পনা করবে সিইসি। নাসির উদ্দীন বলেন, স্থায়ী সরকার নির্বাচন নির্বাচন নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। অনেকে একদিনে নির্বাচন দেওয়ার পরামর্শ দিয়েছেন, তবে একদিনে সব নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না। সিইসি বলেন, আগামী জাতীয় নির্বাচন ইভিএম এর মাধ্যমে হবে না। প্রধান উপদেষ্টার দেওয়া সময় অনুযায়ী নির্বাচন করার জন্য কাজ করছে সিইসি, যা সুনির্দিষ্ট নীতিমালার মধ্যে দিয়ে হবে। এবার নির্বাচনের প্রবাসীরা অংশ নিতে পারবে।